আপনি কি অল্প পুঁজিতে ভালো ব্যবসা করার কথা ভাবছেন? তাহলে Khandakar Door and Furniture Limited KDF brand আপনার জন্য নিয়ে এলো এক সুবর্ণ সুযোগ। মাত্র ১.৫ লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ করে ১০ থেকে ১২ লক্ষ টাকার ব্যবসা পরিচালনা করুন এবং প্রতি মাসে আয় করুন ৫০-৬০ হাজার টাকা থেকে শুরু করে লক্ষ টাকা পর্যন্ত। জি স্যার, আপনি ঠিকই শুনেছেন। আপনার যদি একটি মোটরসাইকেল এবং মাত্র ১.৫ লক্ষ টাকার পুঁজি থাকে, তাহলে আপনি আপনার নিজ উপজেলার জন্য কেডিএফ ব্র্যান্ডের কমিশন এজেন্ট নিযুক্ত হয়ে সকল প্রকার কাঠের দরজা, চৌকাঠ, পিভিসি বা প্লাস্টিক ডোর এবং double temper aluminium glass door বাজারজাত করতে পারেন। এই সুযোগ পাবেন প্রতি উপজেলা থেকে মাত্র একজন করে। আগে আসলে আগে পাবেন ভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। তাই আপনার নিজ উপজেলার জন্য নিয়োগ পেতে হলে এখনই ইনবক্স করুন অথবা কল করুন 01781998140 এই হোয়াটসঅ্যাপ নম্বরে।